লাগে। এটা ভয়ানক মিথ্যা। সাপ প্রতিশোধ নিতে আসে না, সাপ প্রতিশোধ নিতে জানে না, এগুলো গল্প কাহিনী। সাপ তাড়াতে লবণ ছিটাও, বিজ্ঞানসম্মত কেন ভিডিও নেই, বিজ্ঞানসম্মত কোনো ভিত্তি নেই। বন্ধুরা, সাপ আমাদের চারিপাশে প্রকৃতির অংশ। আমরা যদি সচেতন হই, ওদেরও কোনো ক্ষতি করতে হবে না, আর আমাদের জীবনেও নিরাপদ থাকবে। সাপ দেখলেই মারার দরকার নেই, বরং জেনে বুঝে সচেতনতার সাথে চললেই বাঁচা যায় ভয় এবং দুর্ঘটনা দুই থেকে। আজকে এই অভিজ্ঞতা আমাকে একটা বড় শিক্ষা দিয়েছে। প্রকৃতির সঙ্গে থাকতে গেলে প্রকৃতিকে বুঝতে শিখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তুমি কি কখনো এমনভাবে সাপ দেখেছ? নিচে কমেন্টে জানাও। আর হ্যাঁ, Urmi vlog channel subscribe করতে ভুলো না। রোজকার জীবনের গল্প আর বাস্তব অভিজ্ঞতা তোমাদের জন্য নিয়েই আসবো শীঘ্রই। ভালো থাকো, নিজের শরীরের প্রতি খেয়াল রেখো কিন্তু। টাটা।